আজি কিছুই ভাল লাগেছে না, তার জন্য ভাবেছো কি করো। তারপরে ভাবিতে ভাবিতে মনে পড়লিক, মুই তো অনেক দিন থেকে মোমো খাওনি, আর অনেক দিন থেকে মুই ভাবেছো মোমো বানাম, কিন্তু ভাবিলে তো হবার নয়, বাড়ির তো সামানও থাকা দরকার। তো আজি যেইলা আছে সেইলা দিয়ে হবে গরীবের মোমো। আর গরীবের মোমো কেনে কছো সেইটা ভিডিওখান ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই বুঝি পারিবেন। তো চলো শুরু করা যাক।
আজি মুই তোমাক শেয়ার করিম গরীবের মোমোর রেসিপি। তো অনেক দিন থেকে ভাবেছো যে মোমো বানাম, মানে মোমো খাম, মানে প্রায় 2-3 মাস থেকে মোমো খাওয়া হয় নাই। আর যাবো যে সেরকম তো মানে একলা একলাই ভাল লাগে না, আর দুইজনকে ধরে যাওয়ার মতো টাকা পয়সা নেই, তো কাহাকো নিয়ে গেলে তো খেলি নিবে না। আর যেলা হচ্ছে থাকে সেলাকার ব্যাপারটা আলাদা। তো আর বাড়িত খাবো তারও আজি ইখান আছে কালি ইখান নাই, মানে হামার মতো যায় যায় গ্রামত বাড়ি তার তার আজি ইখান আছে তে কালি উখান নাই, মানে মোমো বানার সামান। তো আজি ভাবিনু যে যাই হোক যেইটাই আছে আমি সেটা দিয়ে মোমো বানাম।
Oh my God!
তো তার জন্য চলে এসিনু আর কি, বাড়ির যেলা আছে সেইলা দিয়ে মোমো বানাবার। তো ভাবিনু মোমো বানাও। তো এই যে এই কয়টা ময়দা আছে, এই কয়টা ময়দা দিয়া মানে মুই ভাবিনু যে আজি কোনে মোমো বানাও। তো চলো কেমন করি বানাছো দেখা যাক, let's start.
তো প্রথমে আর কি মুই ময়দাটা ভালো করি টুকি নেছো, কারণ যেহেতু ময়দাটা কয়েকদিন আগের আনা, তো তার জন্য টুকি নেওয়াটা বেস্ট ইম্পর্টেন্ট, কারণ অনেক কিছু নোংরা টোংরা থাকির পারে। আটাটা ভালো করে টুকি নিয়ে এবার মুই হালকা করে লবণ দিয়া আটাটা ভালো করে মাখি থুম, যেরকম করি হামা আটা বলে সেরকম করিয়া আর কি মুই ভালো করে মাখিম। এইবার চলে এসিনু মুই মেন পার্ট, মানে কি দিয়ে আমি মোমোটা তৈরি করিম। তো বাড়িত আছে কোয়াশ, আর এই কোয়াশ দিয়ে আমি মোমো তৈরি করিম। ভাইওক আনি কোনো চিকেন, কিন্তু মোর ভাই চিকেন আনিতে আনিতে সন্ধ্যা হবে, মানে আর রাতিত আনিবে, আর তো রাতিত আনিতে আনিতে তাতে মোর মোমো খাওয়ার তৃষ্ণা পালে যাবে। তো চিকেন তো বাদ, তার জন্য কোয়াশ দিয়ে আর কি করা যায়, কোয়াশটা ভালো করিয়া ধুইয়া টুইয়া একদম কুটি কুটি নিয়ে নিনু। আর পেঁয়াজি মরচি এদি মোর বুনু রেডি করছে। তো গরীবের মোমো কোনু, গরীবের মোমো বানার রেসিপি তো দেখাই দিনু। আর এই যে দেখো হামার হচ্ছে মোমো বানার যেহেতু স্টুটা নাই, তার জন্য হামা হচ্ছে একটা গাওলা, কানা গাওলাকে আরও কানা করিয়া এলা হচ্ছে এইটাত হামা দিয়ে দিমু মোমো সিদ্ধ। তো যাই হোক গাইস, তারপরে হচ্ছে ওদিকিনা সব কিছু রেডি করি থোয়ার পরে এলা হচ্ছে আঁকা ধরার পালা। আর আঁকা ধরারটা কোনেকে হচ্ছে বাইরে সব কিছু স্কিপ করেন, কারণ জানেনই মাটির বাড়ি, তার মধ্যে বন্যা, সব কিছু রেডি মানে সব কিছু উপরত রাখা দরকার। তারপরে এটে কিনা হামা হচ্ছে আঁকা টাকা ধরে দেওয়ার পরে মুই জলটা কোনেকে ফুটিত দিয়া এদিকিনা চলে এসিনু মোমোর সব কিছু রেডি করিবার। তো মশলা, কোয়াশ, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করি লবণ দিয়া ভালো করি মিক্স করিয়া এইবার হচ্ছে মানে ময়দাটা হচ্ছে বেলার পালা। আর যেহেতু মুই ময়দা ভালো করে মানে আটা বেলির না পারো, তার জন্যে আর কি করা যায়, গিলাস দিয়া কাটিয়া ওটাকে গোল শেপ করা হয়েছে গাইস। তো এই যে দেখো কত সুন্দরভাবে মুই বানাছো মোমো। তো যেহেতু মোমোটা মুই মোর পিসির বাড়িতে একবার বানাইছু, তার জন্য মুই থোড়া থোড়া জানো আর কি মোমো বানেবার। তো ফাইনালি এই যে দেখো প্রথম ধাপে হামার চারটা মোমো বানে ফেলানি। মোমো এবার সেদ্ধ দেওয়া হয়ে গেছে, হান্ডির জল গরম, আর এদি তার ভাপতে মোমো এই যে কানা গাওলাত গাইস।
ফাইনালি রেডি হয়ে গেল মোর হোমমেড গরীবের মোমো। তো এই যে দেখো, গরীবের মোমো তৈরি। এক প্লেট মোমো, তার সাথে চাটনি, ধনিয়া আর লঙ্কা দিয়ে চাটনি, আর হচ্ছে মোমো। জাস্ট ওয়াও গাইস, আহা, কি যে টেস্ট, কি যে সেন্ট গরীবের মোমো। তোমা যদি খাবার চান তাড়াতাড়ি এসো। আর কায় কায় ভিডিওখান দেখিছেন অবশ্যই কিন্তু কমেন্ট করি জানান। যাই হোক, আশেপাশে নজরটা বাদ দিয়ে দেন, কারণ জানেনই গরিবের বাড়ি তো, মানে মাটির বাড়ি তো ভাঙাচুরা থাকিবেই, সেটাই স্কিপ করি দেখিলে অনেক কি ভালো হয়। আর এ মোর মোমো গিলা, মোর মোমোর রেসিপিটা কেমন লাগিল অবশ্যই কিন্তু কমেন্ট করি জানাবেন। আর যায় যায় এলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর যায় পেজত দেখেছেন প্লিজ কোনে ফলো করি দেন, আর একটা লাইক করি দেন, আর তোমা কোনো অন্যজনকে দেখার সুযোগ করি দেন একটা শেয়ার করিয়া। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।